সাহেবকে, ল্যান্ডলর্ড আব্দুল হাকিম সাহেবকে। স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ।
অ্যাক্টিভিটি হয় অনলাইন ভিত্তিক, ইজিপি আমরা বলে থাকি। এটা টু লাইসেন্সের যে টাকাটা, লাইসেন্স রিনিউয়াল ফি, সবগুলো টাকা কিন্তু আমরা
আরো জেনে খুশি হবেন যে সারা দেশে প্রায় 700টিরও বেশি শাখা এবং উপশাখা আমাদের সারা
আমাদের অনেক ব্যস্ততার পরেও স্পেশালি রেজিস্ট্রার স্যার আছে, তারপরে আমাদের মেঘনা জোনের হেড, জোনাল হেড স্যার আছেন। সো আপনার
জোনাল হেড মেঘনা জোন কাজী মোহাম্মদ জিয়াউল করিম স্যারের নেতৃত্বে, স্যারের সভাপতিত্বে আজকে আমাদের কচুয়া উপশাখার উদ্বোধনী অনুষ্ঠানের ফিতা কাটা হচ্ছে।
স্ট্রেট। জি, জি, জি। আর একটু ক্লোজ হলে ভালো হয়, একটু সুন্দর হয়।
এই আফজাল মামা, সামনে আসেন না বাবা, এক সাইডে আসেন।
একটু প্লিজ, একটু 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 ধরে রাখেন।
ছবি দেখলেই বেজাল হয়ে যায় ভাই,
কাটেন।
আওয়ামী লীগ।
এনআরবি কমার্শিয়াল ব্যাংক কচুয়া শাখার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আমাদের মাঝে আজকে উপস্থিত
সোনালী ব্যাংকে ছিলেন, তো আমার ভালো লাগাটা প্রবল এখানে। তো একটা দেশ